পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুর এক নম্বর ব্লক রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার রাজনগর গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা কাঁসাই নদী গ্রামের সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। আর গ্রামের আপদে বিপদে গ্রামকে সেই পুরাকাল থেকে রক্ষা করে আসছেন গ্রামের দেবী মা শীতলা। কয়েকশো বছরের পুরাতন মন্দির থেকে খসে পড়ছিল চুন সুরকি জড়ানো ইট। প্রাচীন সেই মন্দির ভেঙে ফেলতে বাধ্য হয় গ্রামের মানুষ। আর সেই গ্রামবাসীদের চেষ্টা ও আর্থিক সহযোগিতায় নির্মিত হয়েছে আধুনিক ঝাঁ চকচকে এক মন্দির। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ মা আসছেন মায়ের এই নতুন বাড়ি। মা শীতলার তার নিজের বাড়িতে আসা, মন্দির প্রতিষ্ঠা, মায়ের অভিষেক সব মিলিয়ে সারা গ্রামে এক উৎসবের রূপ নিতে চলেছে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মন্দিরের সিংহ দরজা থেকে মা শীতলার সিংহাসন আভিজাত্য নজর কাড়ছে সবার। থাকছে অষ্টপ্রহর ধরে হরিনাম সংকীর্তন, সাথে অন্ন মহোৎসব।